একদিন জঙ্গলে অনেক গরম পড়েছে, সব প্রাণীরা বিরক্ত হয়ে বসে আছে। এদিকে হাতি খুব ক্ষুধার্ত হয়ে বনে বেরোল কিছু খালার জন্য। হাঁটতে হাঁটতে সে দেখল এক বড় গাছের ডালে অনেক পাকা কলা ঝুলছে। হাতি তো খুশিতে খুশিতে চিৎকার দিল।
আহা, এত বড় কলার থোকা, আজ তো পেট ভরে যাবে।
কিন্তু সমস্যা হল, হাতির শরীর লম্বা হলেও সুর দিয়ে ওই উঁচু ডালে পৌঁছানো যায় না। সে লাফ দিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে চেষ্টা করল, কিন্তু কোনোভাবেই কলা নামানো গেল না। ঠিক তখনই কাছাকাছি এক দুষ্টু বানর বসেছিল। সে হাসতে হাসতে হাতির দিকে তাকিয়ে বলল,
এই মোটা ভাই, এত কষ্ট করছো কেন? আমাকে ডাকলে না? আমি তো এক লাফেই কলা পেড়ে আনতে পারবো।
তুমি আমার সাথে মজা করছো নাকি? আমি হাতি, আমি চাইলে গাছটাই ফেলে দিতে পারি।
গাছ ফেলবে? আরে গাছ ফেললে তো কলাও ভেঙে যাবে, খাবার যোগ্য থাকবে না। গাছটা চালাকিকে দিয়ে করাতে হয়।
তাহলে তুমি আমাকে কলা নামিয়ে দাও, আমি তোমাকে ভাগ করে দেব।
ঠিক আছে, তবে ভাগ সমান সমান হবে, অর্ধেক তুমি, অর্ধেক আমি।